ঝটপট করে বানিয়ে ফেললাম বিকালের নাস্তা। দেখতে কিন্তু সাধারণ, খেতে অসাধারণ।
দুপুরের
খাবার তেমন একটা ভালো ছিল না। একটু বাইরে গিয়েছিলাম, বাসায় এসে দেখি অল্প কয়টা ভাত আর সামান্য দুটা মাছ আছে, কোনো ঝোলও নাই। কি করব, যা আছে তা দিয়ে কোনো রকম খেয়ে ফেললাম। আর বিকাল না হতে হতে আমার খিদে লেগে গেল। যাই হোক, তারপরেই দেখলেন নাস্তা বানালাম। আর মাঝে মাঝে তো নিজেকে সময় দেওয়ার জন্য একটু একা একা অনেক দূরে চলে যাবেন, যেখানে গেলে আপনার প্রশান্তি মেলে। আমি তো যখনই সময় পাই বাইরে চলে যাই, মন খারাপ হলে বাইরে চলে যাই, আর বাইরে গেলে এক মিনিটে আমার মনটা ভালো হয়ে যায়। তাই আমি আপনাদেরকেও এই কথাটা বললাম, একদিন ট্রাই করে দেখবেন।
অনেকদিন
পরে আমি কোথাও বের হলাম, বাসার কাজকর্ম, বাচ্চাদেরকে নিয়ে সব ঝামেলা, সারাক্ষণই মাথায় একটা চিন্তা থাকে। কিন্তু এতদিন পরে বের হওয়ার পরে দেখলাম যে অনায়াসে আমার মনটা ভালো হয়ে গেল।
তো
যে কোনো কারণে আজকে বাইরে গেলাম, আর দেশে থাকবো না, চলে যাবো এবার বিদেশ। দেশে থাকতে থাকতে বোর হয়ে গিয়েছি, তাই তো সিদ্ধান্ত নিয়েছি আর এই দেশে থাকবো না। তো আপনারা কেমন আছেন? ভালো আছেন অবশ্যই। আমার কথা শুনে আশ্চর্য হয়ে গিয়েছেন, আশ্চর্যের কিছু না, একদমই বাস্তব কথা বলেছি। এখন আমি চলে যাচ্ছি পাসপোর্ট অফিসে পাসপোর্ট করার জন্য।
চিন্তা ভাবনা
করেছি যে বাংলাদেশে তো মনে মনে অনেক জায়গায় ঘুরে আসলাম, এবার আমি বাইরের দেশ থেকে ঘুরে আসি। এবার মনে মনে পারে আর সশরীরে পারে, যেভাবেই পারে ঘুরে আসি। তাই তো সিদ্ধান্ত নিয়েছি পাসপোর্ট করব আর বিদেশে চলে যাব। অনেকেই আমার কথা শুনে অবাক হয়ে গিয়েছেন, তাই না? না, আমার জন্য না, যে কোনো কারণেই আজকে পাসপোর্ট অফিসে গিয়েছি। তো যেটার জন্য গিয়েছি সেই কাজটা মোটামুটি হয়েছে, আর অর্ধেক অংশ কাজ হয়নি, তো তার জন্য অবশ্যই হয়তো আবার যেতে হবে। তো মোটামুটি কাজকর্মটা করতে করতেও অনেকটা সময় হয়ে গিয়েছে। আসতে আসতে আমার বাসায় প্রায় বিকেল হয়ে গিয়েছে। তো মোটামুটি হয়েছে, এটাও আসলে আলহামদুলিল্লাহ, কারণ পাসপোর্ট অফিসে যে ধরনের দালালি কাজ করে সকল কিছু আর অনেক জোট ঝামেলা, তা থেকে মহিলা মানুষ এত অল্পতে যে পাসপোর্ট অফিস থেকে আসতে পারবো তা বুঝতে পারিনি। বাসায় এসে দেখি অল্প কয়টা ভাত আর মাত্র দুই পিস মাছ পড়ে আছে, কোনো জোল নাই কিছু নাই। যাই হোক, তা দিয়ে কোনো রকম খাওয়া দাওয়া করে নিলাম। বিকেল হওয়া মাত্রই আমার খিদে লেগে গিয়েছে, কি করব চিন্তা ভাবনা করে তারপরে চলে আসলাম একটা অসাধারণ নাস্তা বানানোর জন্য। তা আমার সেই নাস্তাতে থাকতেছে আলু কুচি কুচি করে নিলাম একদম, তারপরে থাকতেছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, একটা ম্যাগি মশলা আর একদমই কুচি কুচি করা কিছু মুরগির মাংস। সব কিছু আমি একসাথে মেখে নিয়েছি। তারপরে এখন এগুলোকে ভাজি করার পালা, কিন্তু এগুলোতে একটু আঠালো ভাবের জন্য সাথে কিছু গুঁড়ি দেওয়া লাগবে, তাই আমি একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম সাথে করে।
আর একটু একটু করে এখন আমি দিয়ে দিব ভাজি করার জন্য চুলার উপরে। তো আলুগুলো কিন্তু অনেক মিহি মিহি হয়েছে। আমি এটা বটি দিয়ে কাটিনি, আম কাটা দিয়ে আমি এটাকে কুচি করে নিয়েছি। যথেষ্ট সুন্দর হয়েছে কুচিটা, আর তাই বাজি সরি পিঠাটা খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। পরিবারের মেয়ের মানুষটাই যদি রান্না বান্না করা ছাড়া বাইরে বের হয়ে যায়, বাসায় আসলে তো তার কপালে ভাতে জোটে না, এটাই একদমই বাস্তব। তাই আমার কপালেও আজকে ঠিক সেরকমই হয়েছে। তারপরে এত কষ্ট করার পরে সে নিজেই নিজের জন্য কিছু বানিয়ে খেতে হবে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তাই তো কারো দিকে না তাকিয়ে নিজের জন্য নিজে যা পেরেছি বানিয়ে ফেললাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি বলতে কি একদমই অন্যরকম একটা পিঠা বানিয়েছি। অনেকে বলতে পারেন এটা তো আলুর পাকোড়া বা অন্য কিছু, না, এটাতে চিকেন দেওয়াতে অনেক ভালো লেগেছে। আর আমি তো পেট ভরে খেয়ে নিয়েছি, সাথে একটু সস দিয়ে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে পিঠাটা, আর একটু জাল জাল দেখে আরো বেশি ভালো লেগেছে। তো আমার ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।